হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পরে আসলাম। আমি আসলে অনেকদিন পর পরে আসি, ঠিক আছে? এত ঘন ঘন ভিডিও আমার দেওয়া হয় না, তবে যা দিয়ে আলহামদুলিল্লাহ সলিড দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আজকে মাল্টিভিটামিন নিয়ে কিছু কথা বলবো, কারণ আপনার অনেকে আমাকে মেসেজ দিচ্ছে যে ভেটেরিনারি যে মাল্টিভিটামিনটা ওইটা আসলে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। সো কোন মাল্টিভিটামিন কবুতরকে খাওয়ানো যায়, আর সপ্তাহে খাওয়াবে না মাসে খাওয়াবে না প্রত্যেক দিন খাওয়াবে, ওই ব্যাপারটা নিয়ে হালকা আলোচনা করব। তো আমার ভিডিও সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট হয়, বেশি বড় আমি করি না। তো যাই হোক, আমি সবসময় সাজেশন দেই যে ভাইটাল অ্যামিনো বা হিপ্লাচক খাওয়ানোর জন্য, ঠিক আছে? এই দুইটা মাল্টিভিটামিন খুবই খুবই ভালো। ভাইটাল অ্যামিনো পার্সোনালি আমি ইউজ করি। তো অনেকের জায়গায় অনেক প্রত্যন্ত এলাকা আছে বা মোটামুটি কিছু এরিয়া আছে যেগুলোতে আসলে এই ধরনের ভিটামিন পাওয়া যায় না। তো কোনো চিন্তার কারণ নাই, কোনো দুশ্চিন্তার কারণ নাই। আর আমি আজকে যে মাল্টিভিটামিনগুলো বলবো এগুলো আপনারা সব জায়গায় পাবেন, ঠিক আছে? তো প্রথমত হচ্ছে জোবিয়া, তারপরে দ্বিতীয়ত সুপারসিস, তৃতীয়ত পোগো। এই ক্যাটাগরি তিনটা বা এই তিনটা মাল্টিভিটামিন আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন, বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে এই তিনটা মাল্টিভিটামিন পাবেন এবং প্রত্যেকটার সাথেই কড লিভার অয়েল মিক্স আছে। সো আলাদা করে কড লিভার অয়েল কিনতে হবে না, ঠিক আছে? এই তিনটা হচ্ছে সিরাপ। তো এই তিনটার মধ্যে আপনার vitamin A, B, B twelve, B three, B six, তারপর আপনার ক্যালসিয়াম, জিঙ্ক, আয়রন, তারপর বায়োটিন সব আছে। সো আপনার নির্দ্বিধায় এই ভিটামিনগুলো খাওয়াইতে পারবেন, ঠিক আছে? সেগুলো হচ্ছে কবুতরের মল্টিংয়ের সময় ডিম বাচ্চা করার ক্ষেত্রে, কবুতর দুর্বলতার ক্ষেত্রে, ক্যালসিয়ামের অভাবে ঘাটতি হলে ডিম যদি না জমে, বাচ্চা মোটা তাজাকরণে, কবুতরের স্বাস্থ্য বডি কন্ডিশন ঠিক রাখার জন্য, বা ভ্যাকসিনের আগে বা পরে, কৃমির কোর্সের আগে বা পরে, এগুলো সবসময় নির্দ্বিধায় খাওয়াইতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। নিয়মটা আমি বলে দিচ্ছি। নিয়মটা হচ্ছে যে লিটারে দুই এম এল করে দিবেন। আমি আবার বলছি, লিটারে দুই এম এল করে দিবেন এবং এটা সপ্তাহে দুই থেকে তিন দিন কন্টিনিউ করবেন। অনেকে করে কি যে আজকে এক মানে এক সপ্তাহে একবার বা দুইবার খাওয়াইছে, তারপর এক মাস দুই মাসের কোনো খবর নাই। তবে আপনার কবুতর যদি আপনি ন্যাচারালি পালেন, এই যে নূর ভাইয়ের বাসায় আসে, উনি ন্যাচারালি পালে কোনো মেডিসিন খাওয়ায় না। এবং এবার শীতের সময় একটা ভিডিও করব যে উনি এই যে শীতের মধ্যে আমরা মানে কবুতর ঢাইকা কুল পাই না, আর উনি এই ঠাড়া মানে কি বলবো, এই শীতে, প্রচণ্ড শীতে, কনকনে শীতে, কুয়াশা, মানে এখান থেকে এক হাত দূরে দেখা যায় না, ওই অবস্থা উনি কবুতর এভাবেই রাখে ছাদে, মানে বিন্দু পরিমাণ কবুতর অসুস্থ না। এটা আমি শীতে ভিডিওটা করে আবার দেখাবো আমি ইনশাল্লাহ। তো এই ভিটামিনটার ক্ষেত্রে আপনারা কি করবেন যে লিটারে দুই এম এল করে দিবেন এবং এটা প্রত্যেক সপ্তাহে দুইবার কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ খুব ভালো একটা ফলাফল পাবেন। আর কৃমির কোর্সের আগে বা পরে, কৃমির কোর্সের আগে তিন দিন খাওয়াবেন, কৃমির কোর্সের পরে এক সপ্তাহ খাওয়াবেন টানা। ভ্যাকসিনের ক্ষেত্রেও আগে তিন দিন খাওয়াবেন এবং ভ্যাকসিনের পরে টানা এক সপ্তাহ খাওয়াবেন ইনশাল্লাহ, তাহলে খুব খুব উপকার পাবেন, আর কোনো ধরনের কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? এটা টালের ক্ষেত্রে আমি আবার বলি, টালের ক্ষেত্রে ক্যালসিয়ামের অভাবে, জিঙ্কের অভাব, মল্টিংয়ের সময়, তারপর ভ্যাকসিনের আগে পরে, কৃমি কোর্সের আগে পরে, প্লাস ডিম বাচ্চা করার ক্ষেত্রে, ডিম জমার ক্ষেত্রে, ঠিক আছে, তারপর ডিমের বাচ্চাটা যেন ডিম থেকে বের হতে পারে ওই ক্ষেত্রেও একটা ভূমিকা রাখে। প্লাস কবুতর যখন শুকায় যাবে আর বুকের হাড় বের হয়ে যায়, ওই ওই এবার যদি খাওয়ান তাহলে বুকের হাড়টাও বের হবে না, ঠিক আছে। তো এবং বাচ্চা অনেকে চায় বাচ্চা শুকায় যায়, বুকের হাড় বাঁকা হয়েছে, তো ওই ভিটামিন যদি কন্টিনিউ করেন তাহলে এই ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারপরে যদি কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই অবশ্যই নক করবেন, কমেন্ট করবেন। তবে যে জিনিসটা ভিডিওতে বলি নেই ওই ব্যাপারে জানতে চাবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।